আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা আপনাদের মাঝে জানাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও লাভজনক একটি মাছ থাই পাঙ্গাস মাছের পোনা এবং লাভ, খরচ এবং চাষ পদ্ধতি সব আজকে বলে থাকবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। থাই পাঙ্গাস মাছ মূলত দক্ষিণ এশিয়ার বিভিন্ন স্থানে চাষ করা হয়। আমাদের দেশে থাই পাঙ্গাস মাছের পোনা মূলত অল্প সময়ে চাষ করা হয় এবং এর বাজার মূল্য বেশ ভালো। আপনি যদি যত্ন সহকারে চাষ করেন পাঁচ থেকে ছয় মাসে এই পাঙ্গাস মাছের এক একটি পাঙ্গাস মাছের ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই পাঙ্গাস মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং এই দ্রুত বেড়ে ওঠার কারণে অনেক চাষিরা এই মাছ চাষ করতে আগ্রহী হয়েছে। চাইলে আপনারাও এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। এবার আসি থাই পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুতি নিয়ে। থাই পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুত করতে হলে প্রথমত আপনার পুকুরে যথেষ্ট পরিমাণ আলো, বাতাস, তাপমাত্রা ঠিক থাকতে হবে, এমন পুকুর প্রস্তুত করতে হবে। আর পুকুরের পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। থাই পাঙ্গাস মাছ চাষ করার আগে আপনার পুকুরটি ভালোভাবে প্রস্তুত করতে হবে, যেমন পুকুরের পানি শুকিয়ে তারপর চুন সার ছিটিয়ে এর তিন দিন পর আপনি পোনা মজুত করতে পারবেন। বা আপনার পুকুরে যদি পানি সেচার ব্যবস্থা না থাকে তাহলে এক কেজি হারে চুন, দেড় কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। পোনা মজুত পোনা মজুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে ভালো মানের পোনা কোনটা, ভালো মানের পোনা এবং স্বাস্থ্য গুণাগুণ মান নির্ণয় করে তারপর আপনি পোনা মজুত করতে পারবেন। এবার আসি থাই পাঙ্গাস মাছের খাবার নির্বাচন। প্রথম দিকে প্রাকৃতিক খাবার যেমন শৈবাল ও প্লাঙ্কটন গুরুত্বপূর্ণ, পরে কৃত্রিম খাবার যেমন ফিড, প্যালেট, ভুসি, সয়াবিন মিল, মাছের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার আসি থাই পাঙ্গাস মাছের বাজার ব্যবস্থা। দেশের সব জেলা ও শহর বাজারে এই থাই পাঙ্গাস মাছের পোনা চাহিদা অনেক বেশি। হোটেল, রেস্টুরেন্ট ও স্থানীয় মাছের আড়তে প্রচুর চাহিদা রয়েছে। বিদেশি রপ্তানির ক্ষেত্রেও এই মাছের সম্ভাবনা রয়েছে। প্রতিদিন আপনারা দুই বেলা করে খাবার দিতে হবে, সকালে এবং বিকেলে। প্রতিদিন যদি আপনি যত্ন সহকারে চাষ করেন তাহলে পাঁচ মাসে এক একটি পাঙ্গাস মাছের ওজন আসবে এক থেকে দেড় কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন।
তো মাছ চাষি ভাইয়েরা, সঠিক পরিকল্পনা ও সঠিক খাদ্য ও নিয়মিত পরিচর্যা থাকলেই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করে আপনি লাভ লাভবান হতে পারেন। বাংলাদেশে হাজার হাজার চাষি ইতিমধ্যে এই মাছ চাষ করে সফলতা অর্জন করেছে। আপনি যদি আগ্রহী হন তাহলে আজই শুরু করতে পারেন এই থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই থাই পাঙ্গাস মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।